কখনো ভেবে দেখেছেন কেন এত বড় একটি যুদ্ধ শুরু হলো? কেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো? পুতিন যা বলছেন তা কি সত্যি, নাকি আড়ালে রয়েছে আরও গভীর কোনো কাহিনী? এখন হঠাৎ যেন বেরিয়ে এলো সেই অন্ধকারের গল্প যা মিডিয়ায় প্রকাশিত হয়নি, যে কাহিনী বলে দেয় কেন একটি দেশ তার ভবিষ্যৎ বাজি রাখল যুদ্ধের ময়দানে। পুতিন বলেছিলেন তারা ইউক্রেনকে ডিনাজিফিকেশন করতে এসেছেন, বলেছিলেন রাশিয়ান ভাষীদের রক্ষা করতে এসেছেন, ন্যাটোর বিরুদ্ধে লড়তে এসেছেন। এসব কথা রাশিয়ার রাষ্ট্রীয় টিভিতে বারবার শোনা গেছে, কিন্তু এগুলো কি আসলে সত্যি, না এগুলো ছিল ধোঁয়াশা যার আড়ালে লুকিয়ে ছিল ভয়ানক সত্য? আসল কারণগুলো ছিল অনেক গভীর, অনেক বিপজ্জনক। প্রথম কারণ, ইতিহাসের লড়াই। হাজার বছর ধরে বর্তমান কিয়েভকে কেন্দ্র করে একটি রাজ্য ছিল, কিয়েভান রাস। রাশিয়া ও ইউক্রেন উভয়েই এই ঐতিহ্য দাবি করে, কিন্তু বাস্তবতা হলো আধুনিক ইউক্রেনের ভাষা, সংস্কৃতি ও রাজনৈতিক ঐতিহ্য কিয়েভান রাস থেকে সরাসরি এসেছে। অন্যদিকে রাশিয়া এসেছে মস্কোর গ্র্যান্ড ডাচি থেকে, যা শতাব্দীকাল মঙ্গোল শাসনের অধীনে ছিল। ভাষাতাত্ত্বিক প্রমাণও এই কথা বলে। ইউক্রেনের টাকাকে বলা হয় রশি, যা পোলিশ থেকে এসেছে। রাশিয়ার তা দেঙ্গি, যা তুর্কি তাঙ্গা থেকে এসেছে। রাশিয়ার কোষাগারের শব্দ কাজনা মঙ্গোলদের থেকে এসেছে। যখন পুতিন বলেন যে রাশিয়ান ও ইউক্রেনীয়রা একই জাতি, তিনি আসলে ইতিহাস পুনর্লিখনের চেষ্টা করছেন। তিনি লুকিয়ে দিতে চান যে রাশিয়ার রাজনৈতিক সংস্কৃতি আসলে মঙ্গোল ও চীনা সাম্রাজ্যবাদী ঐতিহ্য থেকে এসেছে, কিয়েভান রাসের গণতান্ত্রিক ঐতিহ্য থেকে নয়। দ্বিতীয় কারণ, অর্থনৈতিক হতাশা। দশকের পর দশক ধরে রাশিয়া আসলে একটি পেট্রোল পাম্প হিসেবে কাজ করছে। তেল ও গ্যাস রপ্তানি তাদের সরকারের বাজেটের প্রায় ৪৫% ছিল, কিন্তু বিশ্ব জীবাশ্ম জ্বালানি ছেড়ে দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন দশকের শেষে রাশিয়ার শক্তি থেকে সম্পূর্ণ স্বাধীন হওয়ার রোডম্যাপ তৈরি করেছে। চীন মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাসে সরাসরি প্রবেশাধিকারের জন্য বেল্ট ও রোড ইনিশিয়েটিভ তৈরি করছে। রাশিয়ার সম্পদ অপ্রয়োজনীয় হয়ে পড়ছে। এখানেই ইউক্রেন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইউক্রেনের মাটির নিচে রয়েছে বিশ্বের অন্যতম মূল্যবান প্রাকৃতিক সম্পদ। দেশটিতে বিশ্বের অষ্টম বৃহত্তম কয়লা খনিজ রয়েছে, যার ৯০% ডনবাস অঞ্চলে, যেখানে রাশিয়া ২০১৪ সাল থেকে আচরণ করছে। ইউক্রেনে রয়েছে বিশাল লিথিয়াম ও বিরল মৃত্তিকা সম্পদ। বৈদ্যুতিক গাড়ি ও নবায়নযোগ্য শক্তির যুগে লিথিয়াম হয়ে উঠেছে নতুন তেল। রাশিয়ার কাছে নগণ্য লিথিয়াম রয়েছে, কিন্তু ইউক্রেনের রয়েছে অপরিশোধিত লিথিয়াম ও সেগুলো ব্যবহারের জন্য উন্নত ধাতুবিদ্যা শিল্প। তৃতীয় কারণ, জনসংখ্যা সংকট। রাশিয়া রাশিয়ানদের হারাচ্ছে। ১৯৮৯ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের আগে রাশিয়ার প্রজনন হার ছিল 2.01, যা স্থিতিশীল জনসংখ্যার জন্য প্রয়োজনীয় হার। কিন্তু 1990-এর দশকের বিশৃঙ্খলায় তা নেমে আসে 1.16-এ এবং 14 বছর ধরে 1.4-এর নিচে ছিল। ফলাফল 1991 সালে 148 মিলিয়ন থেকে 2022 সালে রাশিয়ার জনসংখ্যা কমে দাঁড়ায় 137 মিলিয়নে। জাতিসংঘের হিসাব অনুযায়ী শতাব্দীর শেষে রাশিয়ার জনসংখ্যা কমে যেতে পারে 74 থেকে 112 মিলিয়নে। এখানেই ইউক্রেন আসে। 2022 সালে ইউক্রেনের জনসংখ্যা ছিল প্রায় 41 মিলিয়ন। রাশিয়ার এক তৃতীয়াংশ, তাদের 90% ইউক্রেনীয় বা রাশিয়ান। সাংস্কৃতিক ও ভাষাগতভাবে সমান ইউক্রেন রাশিয়ার তুলনায় অনেক ঘনবসতিপূর্ণ। পুতিনের পরিকল্পনা সফল হলে তিনি কয়েক সপ্তাহের মধ্যে 40 মিলিয়ন নতুন নাগরিক যোগ করতে পারতেন। তিনি শুধু মানুষ আনতেন না, একটি তরুণ গতিশীল জনগোষ্ঠী আনতেন, যা রাশিয়ার জনসংখ্যাগত মৃত্যু ঘূর্ণ প্রতিরোধ করতে পারত। চতুর্থ কারণ চীনের চাপ। রাশিয়া নিজেকে একটি স্বাধীন মহাশক্তি হিসেবে উপস্থাপন করতে চায়, কিন্তু বাস্তবতা হলো রাশিয়া ক্রমশ চীনের একটি ক্লায়েন্ট রাষ্ট্রে পরিণত হচ্ছে। 2014 সালে ক্রিমিয়া দখলের পর পশ্চিমা নিষেধাজ্ঞা আসলে রাশিয়াকে নতুন বাজার খুঁজতে হয়েছিল। চীন সাহায্য করছে, কিন্তু নিজেদের শর্তে। রাশিয়া চীনকে প্রতি 1000 ঘনমিটার গ্যাস $271-এ বিক্রি করছে, যা ইউরোপীয় বাজারে $481। চীন রাশিয়াকে সমান হিসেবে দেখে না। চীনের কাছে রাশিয়া একটি সম্পদ উপনিবেশ, একটি সস্তা শক্তি ও কাঁচামালের সরবরাহকারী। ইউক্রেনের সম্পদ এখানেও গুরুত্বপূর্ণ। যদি রাশিয়া ইউক্রেন জয় করে, চীন মস্কোর প্রভাবের মাধ্যমে এই সম্পদের উপর পরোক্ষ নিয়ন্ত্রণ পায়। যদি ইউক্রেন স্বাধীন থাকে ও পশ্চিমের সাথে একীভূত হয়, চীন একটি গুরুত্বপূর্ণ সম্পদ ভিত্তি থেকে বঞ্চিত হয়। পঞ্চম ও সবচেয়ে গভীর কারণ রাশিয়ার সাম্রাজ্যবাদী পরিচয়। 300 বছরেরও বেশি সময় ধরে রাশিয়া একটি সাম্রাজ্য হিসেবে ছিল। পিটার the গ্রেটের অধীনে সম্প্রসারণ থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের পূর্ব ইউরোপ শাসন, রাশিয়া সবসময় বিজয় ও নিয়ন্ত্রণ দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করেছে। 1991 সালের পর যে সময়ে রাশিয়া সক্রিয়ভাবে সম্প্রসারিত হচ্ছিল না, সেটিকে একটি ব্যতিক্রম হিসেবে দেখা হয়েছিল, একটি অস্থায়ী দুর্বলতা যা সংশোধন করতে হবে। পুতিন সোভিয়েত ব্যবস্থায় বেড়ে উঠেছেন, কেজিবিতে প্রশিক্ষিত এবং অভ্যন্তরীণ করেছেন যে রাশিয়ার মহত্ব তার ভৌগোলিক বিস্তার ও তার প্রতিবেশীদের প্রভাবিত করার ক্ষমতা থাকে না এবং অভ্যন্তরীণ ও তার প্রতিবেশীদের প্রভাবিত করার ক্ষমতা থেকে আসে। তিনি আসলে বিশ্বাস করেন যে বর্তমান সীমান্তে সীমাবদ্ধ একটি হ্রাসপ্রাপ্ত অপমানিত রাশিয়া। কিন্তু ইউক্রেন সহযোগিতা করতে রাজি নয়। যে জাতিকে পুতিন কৃত্রিম ও আসলে কোনো রাষ্ট্র নয় বলেছিলেন, তারা প্রতিরোধে একজোট হয়েছে। পূর্ব ইউক্রেনের রাশিয়ান ভাষীরা, যাদের পুতিন রাশিয়ান বাহিনীকে স্বাগত জানাবে বলে ভেবেছিলেন, তারা ইউক্রেনীয় সেনাবাহিনীতে যোগ দিয়েছেন। এবং এখানেই সবচেয়ে ভয়ানক সত্য, পুতিন এই যুদ্ধ শেষ করতে পারেন না। 3 বছরের লড়াই, আনুমানিক 1.3 মিলিয়ন রাশিয়ান হতাহত, সামরিক খরচে বিকৃত অর্থনীতি ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার পর পুতিন তার রাজনৈতিক বৈধতা, তার ব্যক্তিগত উত্তরাধিকার, তার নিজের বেঁচে থাকাকে এই সংঘাতের উপর বাজি রেখেছেন। সম্পূর্ণ বিজয় ছাড়া যুদ্ধ শেষ করা হবে বিপর্যয়কর ব্যর্থতা স্বীকার করা। তিনি নিজেকে এমন নেতা হিসেবে প্রকাশ করবেন যিনি রাশিয়ার সম্পদ নষ্ট করেছেন, তার সেনাবাহিনী ধ্বংস করেছেন এবং দেশকে কিছু না পেয়ে চীনের অধীন করে দিয়েছেন। বর্তমান হারে রাশিয়ার সম্পূর্ণ ইউক্রেন জয় করতে 200 বছরেরও বেশি সময় লাগবে, যার ফলে প্রায় 100 মিলিয়ন হতাহত হবে, যা বর্তমান জনসংখ্যার প্রায় 75%। শেষ পর্যন্ত পুতিন ইউক্রেন আক্রমণ করেছিলেন কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে রাশিয়ার বেঁচে থাকা ইউক্রেনীয় অঞ্চল, ইউক্রেনীয় সম্পদ, ইউক্রেনীয় মানুষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইউক্রেনীয় ইতিহাস নিয়ন্ত্রণ করার উপর নির্ভর করে। কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। ইউক্রেন প্রমাণ করেছে যে তারা অনেক বেশি স্থিতিস্থাপক, অনেক বেশি ঐক্যবদ্ধ এবং অনেক বেশি সক্ষম, যা কেউ ভাবেনি। রাশিয়ার যুদ্ধ শুরু করেছিল হতাশা থেকে। একটি প্রাক্তন মহান সাম্রাজ্য ধসে পড়ছে একজন বয়স্ক এক নায়কের নেতৃত্বে। তিনি বিশ্বাস করেছিলেন যে বিজয় সবকিছু সমাধান করতে পারে। এটাই সেই সত্য যা কেউ আলোচনা করে না, আর এই কারণেই এই যুদ্ধ এখনও শেষ হয়নি। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।